আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দূরে এবং কাছে যে যেখানে অবস্থানরত আছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি তুর্কি ভাষা নিয়ে কোনো কথা বলবো না। আজকে আমি কথা বলবো সাইপ্রাসের বর্তমান পরিস্থিতি নিয়ে। আপনারা অনেকে আমাকে ইনবক্স করতেছেন এবং আমার ভিডিওতে কমেন্ট করতেছেন যে, "ভাই, সাইপ্রাসের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলেন।" বিশেষ করে বর্তমানে সাইপ্রাসের ভিসা চালু আছে কিনা সেই সম্পর্কে অনেকে জানতে চাইছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি প্রথমত যদি আপনাকে সাইপ্রাস সম্পর্কে কিছু তথ্য বলতে চাই, প্রথমত অনেকেই প্রশ্ন করে যে, "ভাই, সাইপ্রাসে যদি আসি তাহলে কি ভিসায় আসলে ভালো হয়?" তাদের জন্য আমি বলবো যে আমার মতে আপনি যদি সাইপ্রাসে আসেন তাহলে আপনি প্রথমত যদি হাতের কোনো কাজ জানা থাকে, বিশেষ করে রঙের কাজ অথবা ইলেকট্রিক্যাল কোনো কাজ অথবা বিশেষ করে আপনার ড্রাইভিংটা যদি জানা থাকে, তাহলে আপনি ড্রাইভিং বিষয় অথবা যেই কাজ জানেন আপনি ওই কাজের অভিজ্ঞতায় যদি আপনি ওই ভিসায় সাইপ্রাসে আসেন, আমার মতে সবচাইতে বেশি বেটার। কারণ হচ্ছে সাইপ্রাসে যারা কাজ জানে, বিশেষ করে এই সমস্ত কাজগুলি, তাদের কিন্তু অনেক ডিমান্ড রয়েছে এবং তাদের স্যালারিটাও কিন্তু অনেক ভালো, ভালো একটা স্যালারি পায় মাস শেষে তারা, যেটা বাংলা টাকায় আপনি যদি হিসাব করেন প্রায় 1 লক্ষ 1.5 লক্ষর কাছাকাছি এইরকম স্যালারি পায়, যেই কাজগুলোর কথা আমি বলছি। আর যদি এরকম হয় যে আপনি কোনো কাজ জানেন না, তাহলে আপনি কি ভিসা আসবেন সেই ক্ষেত্রে? সেই ক্ষেত্রে আপনি কোনো হোটেল অথবা রেস্টুরেন্ট অথবা কোনো সুপার মার্কেটের কাজে আসতে পারেন। কারণ এই সমস্ত ভিসায় যদি আপনি সাইপ্রাসে আসেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি স্যালারিটা মাস শেষে ঠিকঠাক মতো পেয়ে যাবেন। সাইপ্রাসে আবার একটা বিষয় হচ্ছে, আমরা অনেকেই শুনি যে সৌদি আরব বিভিন্ন জায়গায় কাজ করলে স্যালারি পাওয়া যায় না বা বিভিন্ন দেশে স্যালারি নিয়ে অনেক সমস্যা করে, কিন্তু সাইপ্রাসে তেমন এই সমস্যাটা তেমন একটা দেখা যায় না। মাস শেষে মোটামুটি সবাই স্যালারিটা পায়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যদি আসেন, এই সমস্ত ভিসাগুলোতে যদি আসতে পারেন, তাহলে আমার দিক থেকে বেটার এই সমস্ত ভিসাগুলো। তাছাড়া অনেকে প্রশ্ন করেন যে, "ভাই, সাইপ্রাসে এখন বর্তমান স্যালারি কত?" আজকে হচ্ছে 28 তারিখ, 11 মাস 2024। আজকের এই দিনে সাইপ্রাসের সরকারি স্যালারি হচ্ছে এই দেশি টাকায় 35,180 টাকা, যেটা বাংলা টাকায় যদি আপনি কনভার্ট করেন আজকের রেটে, তাহলে 1,15,000 থেকে 20,000-এর মাঝামাঝি হয়। এটা হচ্ছে সরকারি স্যালারি, মানে আপনি সরকারি একটা নির্ধারণ করা আছে, আপনি 8 ঘন্টা ডিউটি করবেন অথবা 9 ঘন্টা, এর ভিতরেই সপ্তাহে একদিন ছুটি আছে আপনার, এবং সপ্তাহে একদিন ছুটি, এটা নিয়ে আপনি পুরো মাস কাজ করলে আপনি 1,15,000 থেকে 20,000 টাকার মাঝামাঝি একটা স্যালারি পাবেন। এটা সরকারি স্কেল। এর মধ্যে অনেকেই দেখা যাচ্ছে যে কাজের অভিজ্ঞতা নিয়ে আরও বেশিও পায় যারা কাজ জানে। অনেকে দেখা যাচ্ছে যে তাদের ডিউটি আরেকটু লম্বা হয়, ওভার টাইম করে ওভার টাইমে উঠাইতে পারে। এটা হচ্ছে যার যার কাজের উপর ডিপেন্ডস করে।
এবং অনেকেই আমাকে প্রশ্ন করে যে, "ভাই, সাইপ্রাসে আসলে কিভাবে যাব? এখানে তো কোনো এম্বাসি নাই, তো এখানে আসলে যাইতে কীরকম খরচ পড়ে?" আসলে এটা হচ্ছে, যারা সাইপ্রাসে অবস্থানরত আছে, এটা দালালের মাধ্যমে আসে ওনারা। তো যা আপনার পরিচিত যদি কেউ থাকে সাইপ্রাসে অবস্থানরত, তাদের সাথে আপনি কথা বলে যত টাকা ডিল হয় অত টাকার ভিতরে আপনি আসতে পারেন। এখানে নির্দিষ্ট কোনো ধারণা নাই বা নির্দিষ্ট কোনো একটা অ্যামাউন্ট নাই যে এত টাকা দিয়ে আপনি সাইপ্রাসে আসতে পারেন। বিভিন্নজন বিভিন্ন অ্যামাউন্ট দিয়ে সাইপ্রাসে আসে। এবং সবচাইতে বেশি যে প্রশ্নটা এখন আসতেছে, অনেকেই প্রশ্ন করে যে, "ভাই, সাইপ্রাসের ভিসা কি চালু আছে কিনা এখন?" আসলে ভাই, সাইপ্রাসের ভিসা চালু আছে, কিন্তু কাজ একেবারে স্লো চলতেছে। এর কারণ হচ্ছে, সাইপ্রাসে যারা অবৈধ ছিল কিছুদিন আগে তাদেরকে বৈধ হওয়ার সুযোগ করে দিয়েছে সাইপ্রাসের সরকার। অর্থাৎ প্রায় 25,000-এর মতো অবৈধ লোক ছিল, যাদের ভিসা ছিল না, তাদেরকে বৈধ হওয়ার জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে। সাইপ্রাসের সরকার এই সুযোগটা দিয়েছেন তাদেরকে। এটা সাইপ্রাসে প্রায় সময় দেওয়া হয়, কোনো সময় 1 বছর, 1.5 বছর, 2 বছর হারে এই সুযোগটা দেওয়া হয়। তো এই 2 বছর পরে এবং আবার পুনরায় এই সুযোগটা দেওয়া হয়েছিল, এটা কিছুদিন আগে শেষ হয়েছে। তো যারা অবৈধ ছিল, এরকম প্রায় 25,000 লোক বৈধ হওয়ার জন্য অ্যাপ্লাই করছে, যার কারণে নতুন করে যারা পাসপোর্ট জমা দিছে তাদের পাসপোর্টের কাজ খুবই স্লো চলতেছে। তবে সাইপ্রাসের ভিসা বন্ধ নাই, সাইপ্রাসের ভিসা চালু আছে, কাজ স্লো চলতেছে। ইনশাল্লাহ জানুয়ারি মাস থেকে আবার পুরো দমে কাজ এগিয়ে যাবে। সবাই আবার যারা যারা পাসপোর্ট জমা দিচ্ছেন তাদের সবার পাসপোর্ট ইনশাল্লাহ ভিসা উঠবে। ধন্যবাদ সবাইকে।